বাংলাদেশ পুলিশে চাকরি করা কি যাবে? বাংলাদেশ পুলিশে চাকরি করা যাবে এই শর্তে, আপনি এক নম্বর ঘুষ নেবেন না, আপনি ঘুষ দিবেন না, আপনি জুলুমের সাথে আপনি সম্পৃক্ত হবেন না, এবং আপনি কোরআন বিরোধী যে ফৌজদারি আইন, পুলিশ কিন্তু এটা আইন বাস্তবায়নের সাথে কিন্তু জড়িত, আইন বাস্তবায়ন, সংবিধান বাস্তবায়নের সাথে জড়িত। এই জন্য এটা খুব সেন্সিটিভ, খুব সেন্সিটিভ। পুলিশের যেমন নাকি আপনি এই আইন আদালত সংক্রান্ত, বিচার সংক্রান্ত যে বিষয়গুলো, এখানে কিন্তু যেহেতু এখানে কোরআনের নীতিমালার সাথে অনেক সাংঘর্ষিক বিষয় আছে এখানে, সেক্ষেত্রে এটা ওই সেকশনগুলো পুলিশের মধ্যে নানান সেকশন আছে, পুলিশের মধ্যে সেবামূলক খাত আছে, শিক্ষা খাত আছে, চিকিৎসার ইয়ে আছে, ট্রাফিক আছে, যেমন ধরেন ট্রাফিক একটা খাত আছে, তো ট্রাফিক তো আর তো ডাইরেক্ট ইয়ের সাথে ইয়ে না। এভাবে এই আরও অন্যান্য উন্নয়নমূলক খাতগুলো আছে, তাদের অফিসিয়াল ইয়েগুলো আছে, সবটাই অবশ্য এই একটা অনইসলামিক কাঠামোর মধ্যে। তো যেগুলো সরাসরি আইন প্রয়োগের সাথে সম্পৃক্ত না, এবং জুলুম যেখানে নাই এবং সুদ যেখানে নাই, ওই সমস্ত জায়গায় আপনি ওই সীমিত ওই সমস্ত জায়গার ভিতরে আপনি ঈমান এবং তৌহিদের জায়গাটাকে ঠিক রেখে ভুলটাকে ভুল মনে করে, শিরিককে শিরিক মনে করে, জাহেলিয়াকে জাহিলিয়া মনে করে, এই গলতকে গলত মনে করে, মুনকারকে মুনকার জেনে আপনি দাওয়ার নিয়তে আপনি ওখানে চাকরি নিতে পারেন।